তো হাই বন্ধুরা, আমি রিয়া চলে এসেছি তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো আমরা রেডি হয়ে গেছি, আমরা এক জায়গায় যাচ্ছিলাম কিছু কেনাকাটি করতে। তো কোথায় যাচ্ছি, কি কিনবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা ভ্যানে উঠে গেছি, ভ্যানে করেই যাচ্ছিলাম। তো আমরা কোথায় যাচ্ছি সেটাই তোমাদের এখন বলি। তো আমরা যাচ্ছি গোবিন্দনগর হাটে, এটা তালদিতে উপস্থিত গোবিন্দনগর হাট। তো এখানে জামা কাপড়, শাড়ি, মেয়েদের কুর্তি, ছেলেদের প্যান্ট, শার্ট, গেঞ্জি সব কিছুই পাওয়া যায়, বাচ্চাদের জিনিসপত্র পাওয়া যায় এবং দোকানের তুলনায় দামটা একটু কমই হয় এখানে। বেসিক্যালি এখানে শাড়ি প্রচুর হিউজ কালেকশান আছে শাড়ির, তোমরা আসতে পারো এখানে। তো দেখো আমরা এখানে ঢুকে গেছি, ঢুকে একটু ভিডিও করছিলাম। তো ফার্স্টেই যে দোকানটা দেখালাম ওটা হলো নাইটির দোকান। প্রচুর রকমের নাইটি তোমরা পেয়ে যাবে এখানে। 150 টাকা থেকে নাইটি শুরু হচ্ছে। এখানে ব্লাউজ আছে, শাড়ি দেখালাম তোমাদেরকেই। তো এখানে একটা আমরা সামনে একটা থ্রি পিসের দোকান দেখতে পেলাম। এখানে খুব সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশান আছে। তো এগুলোর দাম বলছিল 750, 600। এখানে গাউন আছে, কুর্তি আছে, বাচ্চাদের হাইনেক গেঞ্জি আছে, প্যান্ট আছে, প্রচুর কালেকশান আছে। তোমরা আসতে পারো এখানে, দেখতে পারো, খুব তোমাদের ভালো লাগবে, খারাপ লাগবে না। তো এখানে এই দোকানটাতেই মেয়েদের আমি 4টে হুডি দেখতে পেলাম। তো হুডি দুটো বেশ ভালোই দাম বলছিল 240 টাকা করে। তো আমার তো বেশ ভালোই লাগছিলো। এবং আমি হাইনেক গলার গেঞ্জিগুলো দেখছিলাম, এগুলোর দাম বলছিল 90 টাকা করে। তো এগুলো বেশ ভালো, কাপড়গুলোও ভালো। পাশে এখানে বাচ্চাদের সোয়েটার, বাচ্চা মেয়েদের শর্টস সব কিছুই আছে। তোমরা আসতে পারো একবার, দেখতে পারো গোবিন্দনগর হাটে। তো এখানে ঠিকানাটা বলি, ক্যানিং থেকে যারা আসবে তারা শিয়ালদা লোকালে উঠে তালদি স্টেশনে নেবে টোটো বা ভ্যান যে কিছুতে তোমরা উঠে বলবে গোবিন্দনগর হাটে যাব, তো তোমাদেরকে পুরো মেন রোডের একদম মেন রোডেতেই লাভিয়ে দেবে। তো দেখতেই পাবে পুরো একদম ইটের রাস্তা চলে গেছে, যে রাস্তা দিয়ে আমি প্রথমে আসছিলাম তোমাদেরকে দেখালাম। তো ওই রাস্তা দিয়ে আমি যেরকমভাবে আসলাম তোমরা দেখলে ভিডিওতে, তো তোমরাও সেভাবে চলে আসবে। তো এই দোকান থেকে আমি আমার ছেলের জন্য কিছু কিনেছি, তো সেটা দেখতে হলে নেক্সট ভিডিওর জন্যে তোমাদেরকে ওয়েট করতে হবে যে আমি এখান থেকে কী কিনেছি। তো এখানে আমি আরও আগে আরও দুবার এসছিলাম, তখন তো গরম ছিল, শুধু শাড়ি শাড়ি কুর্তি এইসবই ছিল। তো এখন যেহেতু শীত পড়ে গেছে, তো এগুলো সব শীতের কালেকশান এসছে। তো দেখো এই প্যান্টগুলো আমার বেশ ভালো লাগছিল।
তো দেখো বাচ্চাদের এগুলো বাচ্চাদের থ্রি পিসের সেট, এগুলোর দাম বলছিল 450, 400, 350, 420 এরকম দাম বলছিল। তো ঠিকই আছে, খুব যে বেশি তা নয়, ভালোই। যে জিন্সের জ্যাকেটগুলো বলছিল 400 টাকা করে, তো আমার মনে হলো একটু বেশি বলছিল। এখানে ব্ল্যাঙ্কেটও আছে, তোমরা ব্ল্যাঙ্কেট দেখতে পারো। তো এই যে জিনিসগুলো, সোয়েটারগুলো, তো এই সোয়েটারগুলোর দাম খুবই রিজনেবল প্রাইস, 100 টাকা করে বলছিল। তারপরে দেখো মালবেরি শাড়ি আমি দেখছিলাম, আমার এই শাড়িটা খুব ভালো লেগেছিলো। তো এর দাম বলছিল 450 টাকা, ভালো লেগেছে। আর এই প্যান্টগুলো দেখো কি সুন্দর, বাচ্চাদের শর্টস প্যান্ট মেয়েদের, আমার তো খুব ভালো লাগছে। আমাদের দেখাশোনা সব কমপ্লিট, এবারে আমরা বাড়ি চলে যাবো। তো আমি কি কি কিনলাম সেগুলো জানতে হলে আমার নেক্সট ভিডিওর জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে।